Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter eighteen page number two hundred thirteen video part number thirty four করব। মূল অখণ্ড সংখ্যার এককের ঘরের অঙ্ক দেওয়া আছে এখানে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এই যে অখণ্ড যখন সংখ্যাগুলো থাকবে তখন মনে রাখবে তার সাথে কিন্তু শূন্য থাকবে। অখণ্ড সংখ্যা এভাবে লিখতে হয়, শূন্য দিয়ে শুরু হয়, শূন্য, তারপরে সংখ্যাটা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এটা কখনো আমরা লিখে শেষ করতে পারবো না। এইভাবে কয়েক কোটি সংখ্যা বা কখনোই এটা গণনা করা যায় না যে কতগুলো সংখ্যা হতে পারে। তাহলে শূন্য থাকতে হবে, তার সাথে এক, দুই মানে ধনাত্মক সংখ্যাগুলো থাকতে হবে। প্রত্যেকটা সংখ্যার সামনে কিন্তু প্লাস চিহ্ন আছে, এই জন্য লিখেছে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ। এভাবেও হতে পারে, আরেকভাবে হতে পারে যে মূল অখণ্ড সংখ্যার এককের ঘরের অঙ্ক পাঁচ, ছয়, সাত, আট, নয়, আবার শূন্য লিখেছে। শূন্য কিন্তু থাকতেই হবে, সে শূন্য সামনে থাক আর পিছনে থাক, এখানে কিন্তু প্রত্যেকটাই আলাদা আলাদা সংখ্যা। এবার পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক এখানে আমাদের বসাতে হবে। তাহলে সর্বপ্রথম যেটা জানতে হবে প্রত্যেকটি সংখ্যা, যেমন আমি এখানে পার্ট থার্টি ফোর লিখেছি এই সংখ্যাটা নিয়ে করে, তাহলে এখানে একক কোনটা? একক হচ্ছে চার। তারপরে সংখ্যাটা কি, যত বাঁ দিকে আসবো সংখ্যাগুলো এইভাবে গণনা হয়, একক, তারপরে হচ্ছে দশক, তারপরে সংখ্যা থাকলে শতক। যেমন এখানে আছে একক, দশক, শতক। তাহলে এখানে এককের ঘরের অঙ্কগুলো দেওয়া আছে। তাহলে এই ক্ষেত্রে প্রথম সংখ্যাটা যদি নিই, এককের ঘরের বাঁ দিকে যে সংখ্যাটা আছে মূল সংখ্যা সেটা পাঁচ। তাহলে দেখো পাঁচ নিলাম। এবার পাঁচের বর্গ করলে কি পাই? পাঁচের বর্গ বলতে দুই। আর এখানে মনে রাখবে যখনই আমরা বর্গ কথাটা পাবো, এই বর্গ মানে দুই বোঝায়, মানে কোনো সংখ্যা হতে পারে, কোনো নাম হতে পারে, বর্গ মানে সেটাকে দুবার লিখতে হয়। যদি আমি বলি আটের বর্গ, তার মানে আট দুবার। যদি আমি বলি এর বর্গ, যখনই বর্গ কথাটা উল্লেখ করব তাহলে এ দুটো বোঝায়, আর দুটো এ মানে আমরা এটাকে এভাবে লিখতে পারি, এর উপরে দুই মানে সেটা বর্গ, বা এটাকে পাওয়ার বলেও জানি বা স্কোয়ার বলেও জানি আমরা। তাহলে এখানে পাঁচের বর্গ করলে দুটো পাঁচ, দুটো পাঁচের গুণফল কত? পঁচিশ।
আর এখানেও দিয়েছে পাঁচ, তাহলে একই পাঁচের বর্গ করলে পঁচিশ। তাহলে পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক, পূর্ণবর্গ সংখ্যা কোনগুলোকে বলবো? এই সংখ্যাগুলোকে। পঁচিশকে ভেঙে যে দুটো পাঁচ পেলাম, তাহলে এই পঁচিশকে বলবো পূর্ণবর্গ। তো বলছে পূর্ণবর্গ সংখ্যার এককের অঙ্ক, এখানে এককের অঙ্ক কোনটা? এটা একক আর এটা কি দশক। তাহলে এককের অঙ্ক পাঁচ এখানে করে দেওয়াই আছে এটা। পরেরটা নিই, মূল অখণ্ড সংখ্যার এককের ঘরের অঙ্ক এবার কত? চার। তাহলে দেখে নিই চারের বর্গ করে, তাহলে চারের বর্গ বলতে দুটো চার, চার চারে কত? ষোলো। তাহলে এককের ঘরের অঙ্ক কত এখানে? ছয় পেলাম। আবার এই লাইনটি কিন্তু এখানে আসছে, তাহলে এটাও দেখে নিই যে এটার ক্ষেত্র ছয় হচ্ছে কিনা, যেমন ছয় আছে এখানে, তাহলে ছয়ের বর্গ করতে হবে। তাহলে ছয়ের বর্গ বলতে দুটো ছয়ের গুণফল, তাহলে ছয় ছয় ছত্রিশ, দেখো এখানেও এককের ঘরে কত? ছয়। তাহলে পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক আমরা কত পাচ্ছি? ছয়, এখানেও ছয়, এখানেও ছয়, তাহলে এটা উত্তর হবে ছয়। পরেরটা দেখো, এবার মূল অখণ্ড সংখ্যার এককের ঘরের অঙ্ক যদি আমরা তিন নিই, তাহলে এক্ষেত্রে তিনের বর্গ করব। তিনের বর্গ বলতে দুটো তিনের গুণফল, তিন ত্রিকে নয়, তাহলে এককের ঘরের অঙ্ক আমি এটা নিচে লিখছি বা এখানে লিখতে পারি, নয় আসলো। তারপরে এটাকে ধরে যাব, এই যে দেখো এখানে নয় লিখে দিয়েছে। তারপরে এই লাইনটি গেছে কোথায়? সাতে, তাহলে সাতের বর্গ কত? সাতের বর্গ, তাহলে দুটো সাতের গুণফল, তাহলে সাত সাতে কত? উনপঞ্চাশ। দেখো এককের ঘরে কত? নয়, এই জন্যই নয় লেখা আছে। তারপরে মূল অখণ্ড সংখ্যার এককের ঘরের অঙ্ক এবার যদি দুই ধরি আমরা, তাহলে এই ক্ষেত্রে দুইয়ের বর্গ করব। দুইয়ের বর্গ বলতে দুটো দুইয়ের গুণফল, দুটো দুইয়ের গুণফল হবে চার, তাহলে এখানে আমি এখানে চার বসাচ্ছি। এবার এই লাইনটি ধরে আসবো আটে, তাহলে আটের বর্গ করে দেখি যে চার পাচ্ছি কিনা এককের ঘরে। তাহলে আটের বর্গ হচ্ছে দুটো আটের গুণফল, তাহলে আট আটা কত? চৌষট্টি। দেখো এখানে এককের ঘরের অঙ্ক কত? চার, আর এখানে একটাই অঙ্ক, সেটা এককের ঘরেই থাকবে। তাহলে দেখো এককের ঘরেই ধরা হয়, তাহলে এটা এককে চার, এটারও এককে চার, এই জন্য উত্তরটি কি লিখলাম? চার। তাহলে এই যে পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক চার পেলাম। আবার এক যদি হতো তাহলে একের বর্গ কত? একের বর্গ তো একই হয়, একের বর্গ মানে দুটো একের গুণফল, দুটো এক গুণ করলে একককে এক, এই জন্য দেখো একের পর পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে এক, পূর্ণবর্গ সংখ্যা নয়, পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক হচ্ছে এক। এবার এটাকে গুণ করে আমরা নয়ের পূর্ণবর্গ কি এককের ঘরের অঙ্ক এক পাবো সেটা দেখে নেব। তাহলে নয়ের বর্গ করে নিই, তাহলে নয় নয় দুটো নয়ের গুণফল হচ্ছে একাশি। দেখো এখানে এককের ঘরের অঙ্কটি কি আসলো? এক।
তাহলে এটার ক্ষেত্রে নয়ের যখন বর্গ করছি তাহলে এককের ঘরের অঙ্ক মানে পূর্ণবর্গ সংখ্যার এককের ঘরের অঙ্ক এক। পূর্ণবর্গ সংখ্যা কোনটা? এটাকে বলবো পূর্ণবর্গ, কেন এটাকে ভাঙলে পরে দুটো নয় আসে, তাহলে এটা হচ্ছে তার পূর্ণবর্গ। এরপরে শূন্য, তাহলে শূন্য নিয়ে যদি করি এবার শূন্য এর বর্গ, তো শূন্যর বর্গ হচ্ছে দুটো শূন্য, তাহলে দুটো শূন্যর গুণফল তো শূন্যই হয়। তাহলে শূন্যকে নিয়ে যখন করছি তাহলে তার এককের ঘরের অঙ্ক শূন্য, আবার এদিকটাও দিয়েছে শূন্য, তাহলে একই শূন্যকে বর্গ করলে সে শূন্যই পাবো। এরপর বলছে এবার একটি যে কোনো অঙ্কের সংখ্যা, অঙ্কের সংখ্যা কিন্তু এককের ঘর নয়। এটার ক্ষেত্রে ভালো মতো দেখো যে এককের ঘরের অঙ্ক, এককের ঘরের অঙ্ক, এখানেও এককের ঘরের অঙ্ক, কিন্তু এটার ক্ষেত্রে এককের ঘরের নয়। এখানে বলছে এবার একটি যে কোনো যে কোনো অঙ্কের সংখ্যা, যে কোনো এবার একটি যে কোনো অঙ্কের সংখ্যা, একটি যে কোনো অঙ্কের সংখ্যা বর্গ করলে কত অঙ্কের সংখ্যা পাই দেখি। তাহলে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা এক লিখেছে এখানে, শূন্য থেকে তো প্রত্যেকটা সংখ্যাই অখণ্ড, তাহলে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক একটা নিয়েছে এক নিল। তাহলে মূল পূর্ণ সংখ্যা একক, দশক, শতক, হাজার এরকম লিখে দিয়েছে, যে যাই পাবো একক হতে পেতে পারি, দশক পেতে পারি, শতক পেতে পারি বা হাজার পেতে পারি। তারপরে বর্গ সংখ্যা লিখেছে, আর বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা, বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা মানে কটা অঙ্ক। তাহলে এখানে এক, তাহলে এক তো এককে লিখব, কোথায় লিখবো এককে? এককের ঘরে, একটাই সংখ্যা যেহেতু। এবার একের একের মূল পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা মানে এই এককে বর্গ করতে হবে, পূর্ণ সংখ্যা মানে একের বর্গ। দেখো পূর্ণ সংখ্যা কোনগুলোকে বলবো, এটা ভুল বললাম, পূর্ণ সংখ্যা হচ্ছে এই যে এটা একাশি, তাহলে একের পূর্ণ বর্গ একই হবে, কেন কি দুটো একের গুণফল যেমন একাশিকে ভাঙলে পরে দুটো নয় হয়, তাহলে একাশি কিন্তু পূর্ণবর্গ, কিন্তু এককে কি করে ভাঙবো, এককে এক দিয়ে ভাঙবো দুটো এক, এই জন্য দেখো দুটো এক লিখেছে। তো দুটো একের গুণফল কত, দুটো একের গুণফল একই পাচ্ছি, এই যে একই পাচ্ছি, তাহলে বর্গ সংখ্যা কি আসলো, এক আসলো। এবার এখানে অঙ্ক কটি, একটি অঙ্ক মানে এক, তাহলে বর্গ সংখ্যার একক অঙ্ক এক। পরেরটা দেখি আবার এক দিয়ে করেছে, এখানে এক লিখেছে, মূল অখণ্ড সংখ্যার অঙ্ক হচ্ছে এক, মানে একটা অঙ্ক। এই যে দেখো এখানে একটা অঙ্ক, এখানে একটা অঙ্ক, সেই অঙ্কটা কি এই একটা, কিন্তু এটা এক নয়। মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা এখানে একটা অঙ্ক, এই যে এক তো একটাই, পাঁচও কিন্তু একটা। তাহলে এখানে এককের ঘরে এবার পাঁচ নিল, তাহলে পাঁচ কি পূর্ণ সংখ্যা, তাহলে পাঁচ যদি পূর্ণ সংখ্যা হয় তাহলে বর্গ সংখ্যা কি হবে? তাহলে পাঁচের বর্গ, মানে আমি যেটা প্রথমে বলেছিলাম সেটাই। প্রথমে আমরা লিখেছিলাম কি এভাবে এক লিখেছিলাম, আরেকবার দেখাই এটা। এক হচ্ছে পূর্ণ সংখ্যা, এক হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এককে যখন আমরা বর্গে নিয়ে আসবো তাহলে একের বর্গ মানে দুই করব, তার মানে দুটো একের গুণফল এক বোঝায়। এটার ক্ষেত্রে এককের ঘরে পাঁচ বসিয়েছে, তাহলে পাঁচের যখন বর্গ করব, পাঁচের বর্গ, তাহলে দুটো পাঁচের গুণফল, দুটো পাঁচের গুণফল কত? পঁচিশ। তাহলে দেখো পঁচিশ লিখেছে। এবার অঙ্ক এখানে কটা? দুটো, এক দুই, এই জন্য এখানে লিখেছে দুই। তাহলে এক্ষেত্রে দেখলাম যে দুটো সংখ্যা, সেক্ষেত্রে লিখব বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা, এই যে বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা দুটো, এই জন্য দুই বসাবো। তারপরে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা আবার এক নিয়েছে, আর এককের ঘরে এবার সংখ্যাটি রাখলো, যেহেতু একটা সংখ্যা তাহলে এককের ঘরে রাখতে হবে, সেটা নয়। এবার নয়ের বর্গ সংখ্যা, তার মানে দুটো নয়, তাহলে দুটো নয়ের গুণফল হচ্ছে একাশি। এবার বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা কটা? দুটো, তাহলে এখানে দুই বসাবো। এবার এখানে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা কিন্তু এবার দুটো, তাহলে একটা হচ্ছে এককের ঘরে বসিয়েছে শূন্য, আর একটা দশকের ঘরে এক বসিয়েছে। এবার দশের বর্গ, দশের বর্গ বলতে দুটো দশ, যখনই বর্গ কথাটা পাবো তাহলে সেক্ষেত্রে সেই সংখ্যাটি দুবার লিখতে হবে। তাহলে দশ গুণন দশ, তাহলে দশ দশের গুণফল একশো। এবার বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা কত হবে? এক দুই তিন, তাহলে এখানে তিন লিখেছে। তারপরে আবার অঙ্ক সংখ্যা মানে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা এবার দুটো নিয়েছে, আবার এককের ঘরে একটা বসিয়েছে তিন, দশকের ঘরে একটা বসিয়েছে এক, তাহলে সংখ্যাটি হলো তেরো। তাহলে যেহেতু বর্গ সংখ্যা তাহলে তেরোকে দুবার লিখতে হবে, তেরো গুণন তেরো, তাহলে তেরো আর তেরো গুণফল হচ্ছে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। আমরা এভাবে লিখতে পারি যে তেরো এর বর্গ, তেরো এর বর্গ সমান দুটো তেরো, তাহলে দুটো তেরোর গুণফল কত? তেরো তেরো, তাহলে তিন ত্রিকে নয়, তিনককে তিন, আবার তিনককে তিন, একককে এক, তাহলে নয় যোগ করলে ছয়, তাহলে ওয়ান সিক্স নাইন।
এই জন্য এখানে ওয়ান সিক্স নাইন লিখেছে। এবার বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা কটি? এক দুই তিন, তাহলে এখানে তিন বসিয়েছে। তারপরে আবার মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা দুটো, তাহলে এককের ঘরে একটা ছয় আর একটা এককের ঘরে ছয়, মানে দুটোই ছয়, মানে ছেষট্টি নিয়েছে। তাহলে এক্ষেত্রে বর্গ সংখ্যা মানে ছেষট্টির বর্গ দুটো সিক্স হবে, মানে দুটো ছেষট্টি হবে। তাহলে ছেষট্টি এর বর্গ, তার মানে sixty six into sixty six, বর্গ মানে দুবার লিখতে হবে। এবার এখানে যদি আমরা গুণ করে নিই দুটো সিক্সটি সিক্স, তাহলে গুণ করবো এভাবে, তাহলে ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে তিন, ছয় ছয় ছত্রিশ আর তিন ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, আবার ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, ছয় ছয় ছত্রিশ আর তিনে যোগ করলে পরে উনচল্লিশ, তাহলে ছয় নয় ছয় পনেরো পাঁচ, আচ্ছা একটু দেখে নিই, ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, ছয় ছয় ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, ঠিক আছে। আবার ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে থাকলো তিন, ছয় ছয় ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, তাহলে এখানে ছয় নয় ছয় পনেরো পাঁচ, হাতের এক, এটা চার, বা এটাকে দশ ধরি, দশ তিন তেরো তিন, হাতের এক, তাহলে এক্ষেত্রে সংখ্যাটি আসলো ফোর থ্রি ফাইভ সিক্স। তাহলে এখানে আমরা বসাবো ফোর থ্রি ফাইভ সিক্স, তাহলে এক দুই তিন চার, তাহলে বর্গ সংখ্যার এই যে বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা চার, এই জন্য এখানে চার লিখেছে। এরপর মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে দুই, তাহলে দুটো নয় লিখেছে, এককের ঘরে একটা আর দশকের ঘরে একটা, তাহলে দুটো নয়ের গুণফল যেহেতু বর্গ সংখ্যা, তাহলে আমরা দুটো নয়ের গুণফল বের করব। এর বর্গ সংখ্যা তাহলে nine ninety nine ninety nine, নয় নয় একাশির এক, হাতে থাকলো আট, নয় নয় একাশি আর আট, একাশি বিরাশি তিরাশি চুরাশি পঁচাশি ছিয়াশি উননব্বই, এইটটি নাইন। আবার নয় নয় একাশির এক, হাতে থাকলো আট, নয় নয় একাশি আর আট যোগ করলে পরে এইটটি নাইন। ওয়ান, নয় আর একে দশ, শূন্য, হাতের এক, নয় আর হাতের এক মিলে দশ, দশ আর আঠারো আটে যোগ করলে আঠারো আট, হাতের এক, আট আর একে নয়, তাহলে নাইন এইট জিরো ওয়ান। তাহলে এর গুণফল হচ্ছে নাইন এইট জিরো ওয়ান। তাহলে কটি অঙ্ক? এক দুই তিন চার। তাহলে এখানে বসাবো নাইন এইট জিরো ওয়ান, এক দুই তিন চার, তাহলে এখানে চারটি অঙ্ক। এরপর তিন নাম্বার, তিন নাম্বার নয় মানে এখানে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে তিনটি, তাহলে একক দশক শতক, তাই তো তিনটি যেহেতু, তাহলে একক দশক শতক মানে শতক পর্যন্ত বসাবো। তাহলে সেই সংখ্যাগুলো হচ্ছে দুটো শূন্য নিয়েছে, একটা এক নিয়েছে, তাহলে সংখ্যাটি কত হলো? একশো, মানে মূল পূর্ণ সংখ্যা হচ্ছে এখানে একশো। এবার যখন বর্গ সংখ্যা করব তাহলে দুটো একশোর গুণফল হবে, তাহলে আমরা এভাবে লিখব যে একশো এর বর্গ সংখ্যা সমান একশো গুণন একশো, বর্গ কথাটা থাকলেই দুবার লিখতে হয়। এবার একের সাথে এক গুণ করলে এক, আর এখানে দুটো শূন্য, এখানে দুটো শূন্য, তাহলে একের ডান দিকে আমরা পরপর চারটা শূন্য বসাবো, তাহলে হয়ে গেল দশ হাজার। তাহলে এখানে বসাবো, দেখো বসানোই আছে, একের পরে চারটা শূন্য, তাহলে মোট এখানে সংখ্যা কটি? এক দুই তিন চার পাঁচ, তাহলে এখানে পাঁচ লিখবে। আবার এখানে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে তিনটি, একক দশক শতক, দুই এক ছয়, মানে ছশো বারো। তো যেহেতু বর্গ বর্গ সংখ্যা খুঁজবো, এটা তো হচ্ছে পূর্ণ সংখ্যা, মূল পূর্ণ সংখ্যা হচ্ছে ছশো বারো, আর বর্গ সংখ্যা হচ্ছে ছশো বারোকে আমরা দুবার লিখব বা ডাইরেক্ট আমি গুণ করে দিচ্ছি যেহেতু লিখে দেওয়া আছে। তাহলে ছশো বারো এর সাথে ছশো বারো গুণ, দুই দুগুণে চার, দুই অক্ষে দুই, ছয় দুগুণে বারো, এক দিয়ে দুই অক্ষে দুই, এক অক্ষে এক, ছয় অক্ষে ছয়, তারপরে আবার ছয় দিয়ে করলে ছয় দুগুণে বারোর দুই, হাতের এক, ছয় অক্ষ ছয় আর একে যোগ করলে সাত, ছয় ছয় ছত্রিশ, চার দুই দুই যোগ করে চার, চার চার দুই দুই চার আর একে যোগ করলে পাঁচ, ছয় আর সাথে যোগফল হচ্ছে ছয় ছয় বারো আর একে তেরো তিন, হাতের এক, ছয় আর একে সাত, তাহলে তিন সাত চার পাঁচ, না একটু ঠিক করি, চার দুই দুই চার, চার চার পাঁচ আর একে দুই দুই চার একে পাঁচ, ও আচ্ছা এখানে এক ছিল, একটা ধরে নিই আমরা, তাহলে ছয় আর একে সাত, সাত সাত চোদ্দো, চার হবে হাতের এক, তাহলে ছয়, এবার ঠিক আছে three seven four five double four, three seven four five double four, তাহলে এখানে বসাবো three seven four five double four, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে ছটি। এরপর মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা তিনটি দেওয়া আছে, তাহলে মূল পূর্ণ সংখ্যা একক দশক শতক হাজার, মানে পিছন দিক থেকে সংখ্যাগুলো বসানো আছে। এককের ঘরে নয়, দশকের ঘরে নয়, শতকের ঘরে চার, তাহলে কত হলো চারশো নিরানব্বই। তাহলে তার বর্গ সংখ্যা মানে বর্গ কথার অর্থ যেহেতু দুই, তাহলে চারশো নিরানব্বইকে দুবার গুণ করব। তাহলে এখানে লিখে নিই চারশো নিরানব্বই এর সাথে চারশো নিরানব্বই গুণ করব। নয় নয় একাশির এক, হাতে থাকলো আট, নয় নয় একাশি আর আটে উননব্বই, উননব্বইয়ের নয় হাতে থাকলো আট, চার নং ছত্রিশ, ছত্রিশ আর আট ছত্রিশ, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চুয়াল্লিশ, নয় দিকে নয় নয় একাশির এক হাতে থাকলো আট, নয় নয় একাশি আর আটে উননব্বই, উননব্বইয়ের নয় হাতে থাকলো আট, চার নং ছত্রিশ, ছত্রিশ আর আট চুয়াল্লিশ, চার নং ছত্রিশের ছয় হাতে থাকলো তিন, চার নং ছত্রিশ আর তিন ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ, উনচল্লিশের নয় হাতে তিন, চার চারে ষোলো আর তিন ষোলো সতেরো আঠেরো উনিশ, এক নয় আর একে দশের শূন্য হাতের এক, নয় ছয় পনেরো আর একে ষোলো, ষোলো আর চারে কুড়ি শূন্য হাতে থাকলো দুই, চার চার আট আর নয় আট আর ষোলো সতেরো, সতেরো আর হাতের দুই সতেরো আঠেরো উনিশ, উনিশের নয় হাতের এক, নয় আর একে দশ, দশ চারে চোদ্দো, চার, হাতের এক, এক এক দুই, তাহলে দুই চার নয় শূন্য শূন্য এক, দুই চার নয় শূন্য শূন্য এক, দুই চার নয় শূন্য শূন্য এক, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে ছটি। এরপর মূল সংখ্যার অঙ্ক হচ্ছে এখানে চারটি, তাহলে একক দশক শতক হাজার, তাহলে চারটা হয়ে গেল পূর্ণ সংখ্যা, মূল পূর্ণ সংখ্যা একক দশক শতক হাজার। তাহলে এখানে চারটা সংখ্যা বসিয়েছে, তিনটাতে শূন্য একটাতে এক, তাহলে হয়ে গেল এক হাজার। এবার এক হাজারের সাথে যেহেতু এখানে বর্গ সংখ্যা আর এটা ছিল মূল সংখ্যা, মূল পূর্ণ সংখ্যা, তাহলে মূল পূর্ণ সংখ্যাকে যখন আমরা বর্গই নিয়ে আসব তাহলে এই এক হাজার দুটো গুণ করব। তাহলে দেখো এটা সহজ, একের সাথে এক গুণ করলে এক হবে, আর এখানে তিনটা শূন্য এখানে তিনটা শূন্য, তাহলে একের পরে মোট ছটা শূন্য বসাবো। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে সাতটি। আবার এখানে মূল অখণ্ড সংখ্যার অঙ্ক সংখ্যা নেওয়া আছে চার, তাহলে এবার চারটি সংখ্যা একটাতে এককে চার, দশকে শূন্য, শতকে দুই, হাজারে পাঁচ, তাহলে হলো পাঁচ হাজার দুশো চার। এটা হচ্ছে মূল পূর্ণ সংখ্যা, আর সেটাকে যখন বর্গ সংখ্যায় নিয়ে আসবো তাহলে সেই সংখ্যাটা দুবার গুণ করতে হবে। তো কত পাবো এটা? পাঁচ হাজার দুশো চার, তার সাথে পাঁচ হাজার দুশো চার গুণ চার চারে ষোলো, যেহেতু শূন্য আছে তাহলে ষোলোই বসবে। দেখো কি করে হয় এটা, চার চারে ষোলোর ছয়, হাতে কত এক, চার দিয়ে শূন্যকে গুণ করলে কিন্তু শূন্য হয়, এবার শূন্যর সাথে এক যোগ করলে কিন্তু এক পাবো, এই জন্য আমরা শূন্য থাকলে ষোলো বসাবো। এবার চার দিয়ে দুইকে, চার দুগুণে আট, পাঁচ, ওকে চার দুগুণে আট, চার পাঁচা কুড়ি, শূন্য দিয়ে চারকে গুণ করলে পরে শূন্য, শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ করলে শূন্য, শূন্য দিয়ে পাঁচকে গুণ করলে শূন্য, চার দুগুণে আট, একটাই সংখ্যা পেলাম, তাহলে দুই দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য করতে হবে, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, চার পাঁচা কুড়ি, দেখো দুটো শূন্য, তাহলে একবারে কিন্তু কুড়ি বসিয়ে দেব, চার পাঁচা কুড়ি, এই জায়গাটায় কুড়ি বসবে, মানে কি শূন্যর জায়গায় দুই আর কুড়ির হচ্ছে শূন্য থাকলো। পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, পাঁচ পাঁচা পঁচিশ আর একে ছাব্বিশ, তাহলে ছয়, এক আর শূন্য যোগ করলে এক, আট আর ষোলো ছয়, এখানে শূন্য আছে তাহলে এখানে এক বসবে। চার দুই ছয়, ছয় আর দুই যোগ করলে আট, এখানে শূন্য, ছয় আর একে সাত, এখানে দুই, তাহলে দুই সাত শূন্য আট এক ছয় এক ছয়, তাহলে এই সংখ্যাটা লিখতে হবে এখানে দুই সাত শূন্য আট এক ছয় এক ছয়, তাহলে মোট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই জন্য এখানে বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা হচ্ছে আট। এরপর দেখছি এক নাম্বার, কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা, বর্গের অঙ্ক সংখ্যা বলতে এটা বর্গের অঙ্ক সংখ্যা যেমন পঁচিশ, একাশি, একশো, একশো উনসত্তর, বর্গের অঙ্ক সংখ্যা মূল সংখ্যার অঙ্ক সংখ্যার দ্বিগুণ। মূল সংখ্যার মূল সংখ্যা এটা, যেমন এখানে একটা অঙ্ক, এখানে একটা অঙ্ক, এখানে একটা অঙ্ক, এখানে দুটো অঙ্ক, এখানে দুটো, এখানে দুটো, এগুলো হচ্ছে মূল অঙ্ক। মূল অঙ্ক সংখ্যার দ্বিগুণ বলতে দুই গুণ বা তার থেকে এক কম হতে পারে। এখানে দুটো নিয়ম, এক হচ্ছে দ্বিগুণ হতে পারে বা তার থেকে এক কম। যেমন উদাহরণস্বরূপ পঁচিশের অঙ্ক সংখ্যা, এই যে পঁচিশ সংখ্যাটি আছে, বর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, কেন কি কোনো সংখ্যার বর্গের অঙ্ক সংখ্যা প্রথমে, তাহলে বর্গের অঙ্ক সংখ্যা পঁচিশ, তার অঙ্ক সংখ্যা, এটা তো বর্গ মানে বর্গের অঙ্ক সংখ্যা, আর তার যে অঙ্ক সংখ্যা বর্গ অঙ্ক সংখ্যা, বর্গ সংখ্যার অঙ্ক সংখ্যা এক দুই, কত দুই, এই জন্য এখানে লিখেছে পঁচিশের অঙ্ক সংখ্যা দুই। কিন্তু পঁচিশের বর্গের অঙ্ক সংখ্যার জন্য নিয়মটা এরকম, পঁচিশের বর্গের অঙ্ক সংখ্যা, তাহলে পঁচিশের আবার বর্গ, পঁচিশের বর্গ মানে দুটো পঁচিশ, দেখো পঁচিশ এর বর্গ সংখ্যা বলেছে, তাহলে পঁচিশের সাথে পঁচিশ গুণ করতে হবে।
তাহলে পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই যোগ করলে পরে বারো, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, দুই পাঁচ আর একে ছয়, তাহলে কত হলো ছশো পঁচিশ। তাহলে এখানে মোট কটি অঙ্ক? এক দুই তিন। তাহলে নিয়মটি এরকম, যেহেতু দুটো পঁচিশ, একটা পঁচিশে দুই আর একটা পঁচিশে দুই, তার থেকে এক কম, নিয়মটা তাই যে দ্বিগুণ তার থেকে এক কম, দ্বিগুণ বা তার থেকে এক কম। তাহলে পঁচিশের অঙ্ক সংখ্যা দুই, তাহলে এখানে যেহেতু দুটো পঁচিশ, তাহলে একটা পঁচিশে দুই, আর এখানে পঁচিশের বর্গ বলেছে, তাহলে দুটো পঁচিশ, তাহলে আরেকটা পঁচিশের জন্য দুই, তার থেকে এক কম, এই নিয়ম অনুযায়ী। তাহলে দুই দুগুণে কত? চার, চার থেকে এক বিয়োগ করলে তিন, তাহলে দেখো তিনটা অঙ্ক আছে কিনা, তাহলে এখানে তিন। দু নম্বর পয়েন্ট, সেই জন্য যে কোনো পূর্ণবর্গ সংখ্যার অঙ্ক দেখেই, যে কোনো পূর্ণবর্গ সংখ্যার অঙ্ক দেখেই তার বর্গমূলের অঙ্ক সংখ্যা কি হবে বলতে পারি। আরেকবার বলছি দেখো, যে কোনো পূর্ণবর্গ সংখ্যার অঙ্ক দেখেই তার বর্গমূলের অঙ্ক সংখ্যা কি হবে বলতে পারি। এই